এটা কে?
আমাকে বাড়ির নতুন কাজের লোক।
ওই বেটা, হা কইরা কি দেখোস? যা দুইটা চেয়ার নিয়ে আয়।
আমার নাম শাকিল, আপনার পরিচয়?
দিমু একটা উষ্টা। কি কইতাছি কানে যায় না? যা চেয়ার নিয়ে আয়।
জি।
বাবুল, আল্লাহর দোহাই লাগে, এখানে অশান্তি কইরো না। কাজের মানুষ হইলেও তারা মানুষ। তোমার ভাইরে ফোন দিতেছি, সে আসা পর্যন্ত অপেক্ষা করো, অশান্তি করো না।
তুই আমার বাড়ির কামলা শাকিল রে উষ্টা মারবি কইছস, গালিগালাজ করছস।
রাগের মাথায় বলছি ভাইজান।
মাপসা, তারপরে যা বলার করবি।
ভাইজান, এটা তুমি কি কইলা? তোমার বাড়ির কামলা মানে তো আমারও কামলা। তুমি আমার এক কামলার কাছে মাপ চাইতে কইতাছো? কেমন ভাই তুমি, নিজের বাইরে ছোট করতে চাও?
তোর মাপ চাইতে কইতাছি তোর ভালোর লেগা। আগে মাপসা, তারপরে তোর ভালো কি সেটা তোরে বুঝাবো।
ভাইজান কি জমি জমার আলোচনার থেকে সইরা যাওয়ার বাহানা করতেছেন? এর জন্য নিজের বাইরে ছোট করতেছেন? আমার জামাই মাপ চাইবো না, মইরা গেলেও মাপ চাইবো না।
তাহলে আলোচনা এখানে শেষ, জমি জমা নিয়ে আর কোনো কথা হইব না। বাবুল, বউরে নিয়ে বাড়িতে যা।
ভাইজান ঠিক আছে।
শাকিল, এদিকে আসো। শাকিল, মাপসা, শাকিলের কাছে মাপসা।
মহাজন, আমার কাছে মাপ চাইতে হবে না, আমি মাফ করে দিছি।
শিখ, গরিবের কাছ থেকে আচরণ শিখ। যাও শাকিল, তোমার কামে যাও।
জি।
ভাইরে, তোর ভালো লেগা এই মাপ চাইতে কইছি। শাকিলের মনে যে কষ্ট দিছস, এই কষ্ট যদি ও মনে পুইসা রাখতো, রোজ হাসরের কেয়ামতের দিন এই কষ্টের লেগা তোরে শাস্তি পাইতে হইতো, বিচারের সম্মুখীন হইতে হইতো। শাকিল যদি তোরে মাপ না করতো, তাহলে এর জন্য তোরে কঠিন শাস্তি ভোগ করতে হইতো। এখন বুঝছস কেন তোরে মাপ চাইতে কইছি?
থাক ভাইজান, জুতা মাইরা আর গরু দান করা লাগবো না।
ছোট বউ, তুমি ঘরে যাও। আমাকে বাপের সম্পত্তির ভাগাভাগি নিয়ে আমরা দুই ভাই কথা কব। এখানে খাদিজা নাই, তোমারও থাকার দরকার নাই, ভিতরে যাও।
ভাবি দেন, আমি বাস করে দিতেছি। তোর বাস করা লাগবো না, আমি করতেছি। মুক্তা, আচার খাইবা? এইবার বানাইছি।
দাও, বইয়া বইয়া চিবাই। আমি মাইয়া মানুষ বলে তো মানুষ হিসেবে কেউ গণ্যই করলো না। আমি বইয়া বইয়া আমের আচার চিবাই।
আচ্ছা ঠিক আছে, বস, আমি নিয়ে আইতাছি।
আয় হাজেরা, শোন,
কি?
তুই সারাদিন এই বাড়িতে থাকোস, একটা খুদও ধরে দিতে পারলি না।
খুদ পাইলে তো ধরমু, দুইজনে তো মাটির মানুষ।
খুদ ছাড়া মানুষ হয় না, তুই কোনো কামই করতে পারস না। ব্রেন খাটা ব্রেন, তোরে দিয়া কিচ্ছু হইব না।
আপনি এটা কইতাছেন? আপনার লাগেই তো 7 দিনের ছুটি 3 দিন থেকে আয়া পড়ছি, এরপর আপনি এটা কইবেন?
এই নে ধর, এটা যথেষ্ট না। আমার সব খবর পাইতে হইব। গাছের একটা পাতা ছিললেও আমারে কবি, আমার একটা না একটা ঝামেলা পাইতেই হইব, নাইলে আমার সমস্ত সম্পত্তিগুলা হাতছাড়া হয়ে যাইব।
না, ঝাল মিষ্টি দুইটাই আনছি, খাইতে ভালো লাগবে। তোর খাইয়া কও কেমন হইছে।
বাহ, আচারটা তো মজা। আমার একদম দিয়ে দিও তো ভাবি।
আচ্ছা, যাওয়ার সময় নিয়ে যাইও। আর একটু দিব?
না, খামুনে, রাখো।
শোন ভাই, রাস্তার ধারের ওই জমিটা আব্বাই আমাকে দুই ভাইয়ের মধ্যে সমান ভাগ করে দিয়া গেছে। 4 বিঘা সম্পত্তির 2 বিঘা তরে দিছে, 2 বিঘা আমারে দিছে। তোর ভাগের জমি তুই বেচা ফেলাইছস, আমি তো বেশি নাই। এখন কোন বিচারে ওই সম্পত্তি থেকে তুই আমার কাছে 1 বিঘা জমি দাবি করতেছস?
ভাইজান, এসব তো পুরান কথা, যতবারই আসি একই গান শোনাও। তুমি আমার রাস্তার ধার থেকে 1 বিঘা দিবা, আমি তোমার চক থেকে 1.5 বিঘা দিব। ভাই হিসাবে আবদার করছি।
আমি তোর এই আবদার রাখতে পারব না। তোরে বারবার বুঝাইছি, আমার কথা শুনস নাই, জমি বিক্রি করে দিছস। আমি তোর এই আবদার রাখতে পারব না।
ভাইজান, রাস্তার ধারের জমিতে আমি নতুন বাড়ি করুম, এর লেগা চাইছি। বিনিময়ে বেশি জমিও তো দিতে চাইতাছি।
আমি কি তোর কাছে বেশি জমি চাইছি?
ভাইজান, এটাই তোমার শেষ কথা?
তখন ফোন পাই আমি চলে আইছি। পরিষদে আমার জরুরি কাজ আছে, আমার যাইতে হইব, কাজ করতে হইব।
মুক্তা, এই মুক্তা, এদিকে আসো। এই বাড়িতে আর এক মুহূর্ত না। এই হাজারা, তুই কি দাও আমাকে ব্যাগটা নিয়ে আয়। চেয়ারম্যানই দেখালেন ভাইজান, চেয়ারম্যান তো আর সারা জীবন থাকবেন না।
পরের সম্পদের প্রতি লোভ করিস না, নিজের যতটুকু আছে হেটা দিয়া সন্তুষ্ট থাক। 2 দিনের দুনিয়া, এই সম্পদ নিয়ে তো কবর যাইতে পারবি না, তাই না?
বাবুল আপনার ছোট ভাই, আল্লাহ তো আপনারে কম দেয় নাই, যা চাই দিয়ে দেন না।
এখন দেওয়ান যাইব না। আমার মরা বাপ আয়াও যদি ওই জমি কাউরে দিতে কয়, ওটা দেওয়া সম্ভব হইব না।